পারলাম না, শত চেষ্টা করেও যেন লক্ষিন্দরের বিয়ের নেশা ভোলাতে পারলাম না। ভেবেছিলাম লক্ষিন্দর দুধের বালক, তার হাতে গিরিবাজ পায়রা তুলে দিলে হয়তো লক্ষিন্দর বিয়ের কথা বলে যাবে। লক্ষিন্দর গিরিবাজ পায়রা উড়িয়ে দিয়ে পুনর্বার লক্ষিন্দর হাতে তুলে দিলাম স্বর্ণ বাটুল। আর সেই বাটুল নিয়ে মান সরোবরে গিয়ে তার মামিমাকে করেছে হরণ। আহ কি লজ্জা, লজ্জায় মাথা হেট হয়ে যায় আমার চম্পকনগরে। আমি যেন চম্পকনগরে কারো সরে আর উঁচু মাথা নিয়ে না। আমি সিদ্ধান্ত নিয়েছি, যা হবার তা হবে, লক্ষিন্দর বিবাহ দিয়ে আমিও নিশ্চিন্ত হতে চাই। শিবাই, আরে শিবাই,
যাই বাবু যাই। ও তুমি আস্তে আস্তে মারবে চাটি, আস্তে আস্তে মারবে চাটি, চাটি, ও দেখো ফাঁসে না তোমার মাঝখানে। বাজাও তোমার চামড়ার তবলা, বাজাও সাবধানে, বাজাও তোমার চামড়ার তবলা, বাজাও সাবধানে। এই আস্তে আস্তে মারবে চাটি, আস্তে আস্তে মারবে চাটি, ফাঁসে না যেন মাঝখানে। বাজাও ছোট্ট চামড়ার তবলা, বাজাও সাবধানে, বাজাও তোমার চামড়ার তবলা, বাজাও সাবধানে। নমস্কার নমস্কার কুত্তা বাবু।
কি বললে?
ও অত হুড়কি দিবেন না,
ওরে মূর্খ, আমি কর্তা বাবু।
আপনি তো বাড়ির মানুষকে কুত্তা বলেন।
কর্তা বাবু, কর্তা,
কি? ও করতা বাবু,
করতা নয় কর্তা।
I am sorry madam.
কি বলতে কি বলিস সেটা মনে থাকে না। দেখেছো আমার হাতে?
সবাই যে বলে I am sorry madam.
আমি মেয়ে।
ও আপনি লেডাস।
আমি কেন ডেকেছি জানো?
জানি।
কি
কে জানি?
এক্ষণে বলে জানি,
আপনি বলেছেন কথা বললে কথার উত্তর দিবি।
তাই বলে তাই।
আমার এমনিতে আমাবস্যা পাই, হ্যাঁ আমাবস্যা পায়খানা হয়েছে।
সেবাই কি বললে? ওটা তা নয়, অমস
কালকে ডিমা খাইছিল, ডিমা।
ডিম।
ও হ্যাঁ ডিমা।
আমি আজকে তোমাকে নতুন জায়গায় নিয়ে যেতে চাই।
ও মাই গড, সে কোথায়?
ভদ্র জায়গায় নিয়ে যাব, ভদ্রভাবে চলবে, ভদ্রভাবে কথা বলবে, কেউ যেন দেখে বুঝতে না পারে যে তুমি একটা গন্ড মূর্খ।
তাই নাকি? হ্যাঁ, আমি হচ্ছি ভদ্র ঘরের শয়তান।
চুপ! শয়তান, সন্তান।
তাহলে হ্যাঁ সন্তান। আমি থাকতে আপনি একদম ভরসা করবেন না। চলেন, আমি আছি তো।
ভরসা করবো না, তুমি থাকলে ভরসা করবো না তো তোমায় কেন নিয়ে যাব? বলো যে ভয় পাবে।
হ্যাঁ, ভয় পাবেন না।
সবাই লক্ষিন্দরের বিয়ের জন্য সুপাত্রীর অন্বেষণে আমরা এক্ষণে অগ্রসর হব।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
তাহলে দেরি নয়। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা দুইজন এখন বিয়ে করতে যাব।
আমরা বিয়ে করতে যাচ্ছি।
এখনই বল, এখনই বলে বিয়ে করতে যাবো।
আমার বিয়ের বয়স আছে? ওরে আমার জন্য রে লক্ষিন্দরের বিবাহ দেব বলে।
ও লক্ষিন্দরের জন্য।
হ্যাঁ বেশ সেবাই, আমি বলছিলাম এতদিনে পথ অতিক্রম করবো, শুধু শুধু কিভাবে যাওয়া যায়?
বেশ বেশ চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কথা ঠিক। হ্যাঁ বুদ্ধি আছে, আইডিয়া।
কি কি
হ্যাঁ আমাকে 60 টাকা দেন।
60 টাকা?
হ্যাঁ এক বোতল চুল্লু নিয়ে আসবেন, খেতে চুল্লু।
আচ্ছা, আমার সামনে চুল্লু খাবে?
কেন?
চুল্লু খেতে নেই, মদ খেতে নেই।
উমা মদ হবে না?
আমাদের দেহের মধ্যে 6টা রিপু রয়েছে, তার মধ্যে একটা রিপুর নাম হচ্ছে মদ। ওই মদ রিপুকে যে করতে পারে জয়, ঘরে বসে তার মদ খাওয়ার কাজ হয়। ওই মানুষের কাছে গিয়ে মদ খেতে হয় না। তাছাড়াও এক ফোঁটা মদ যদি আমাদের মানব অঙ্গে পড়ে, 12 বছর সেই শরীরটা অপবিত্র হয়ে থাকে।
কালকে 3 বোতল খাইছি।
আমি 3 বোতল খেয়েছি।
না আপনি জানেন না, আমার কাছে শুনে এলেন বুঝে এলেন।
কি কি জানি না।
এই যে ধরেন মাসি বলেন পিসি বলেন, মায়ের মতো কেউ না।
এই মূর্খ, মাসি পিসি মায়ের মতো কি হতে পারে?
যেমন মায়ের মতো কেউ না, মা হচ্ছে সবচেয়ে ভালো, হ্যাঁ সবচেয়ে বড়।
হ্যাঁ অবশ্যই ভালো না, সব থেকে বড়।
তেমনি
বাড়ির লোক একটু গ্রিন রুমে আসবেন, বাড়ির লোক।
তেমনি দেখেন, ভালো মন্দ যতই খান মদের মতো কিচ্ছু না।
ভালো মন্দ মানে?
আপনি ভালো মন্দ যতই খান মদ না খেলে ভালোই হবে না, বুঝতে পারলেন না?
না, আমি বুঝতে।
আরো বুঝিয়ে দিচ্ছি জলের মতো পরিষ্কার করে।
আচ্ছা,
এই যে ধরেন আপনি আজকে এক বালতি দুধ খান, এক বালতি মনে করে খেলেন,
এক বালতি মনে করলাম খেলাম। আচ্ছা
তার ভিটামিন হবে এক মাস পর, আপনি বুঝতেও পারবেন না ভিটামিন হলো কি না হলো।
হলো।
কি দাদা হয়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এখন যদি আমি এক বোতল চুল্লি খেয়ে নিই, আমি আপনাকে বলবো তুই কে বেশ,
আমাকে বলবে তুই কে বে?
ওরা মদ খেলে আর কি।
ও
এই জন্য কথাই বলে কি জানেন, দুধে হচ্ছে জল আর মদ খেলেই বাড়বে গায়ের বল।
হ্যাঁ হ্যাঁ,
কি
কথার চুক্তি আছে, তাই বলে এভাবে হাসবে নাকি?
তাহলে
আমি সেটা বলিনি। আমি বলছিলাম এতদূর পথ অতিক্রম করব, শুধু মুখে না গিয়ে মিষ্টি কণ্ঠে একটা মিষ্টি গান গেয়ে শোনাও তো।
তাই নাকি?
গানের ছন্দ মন আনন্দে পথ অতিক্রম করব।
চলুন,
চলুন নয়, চলুন।
হ্যাঁ চলুন।
বাড়ির লোক একটু ঘরে আসবে।
তাহলে বাবু আমরা যখন দুইজন বিয়ের জন্য পাত্রী দেখতে যাচ্ছি আর কি, সে জায়গায় দাঁড়িয়ে বিয়ে করলে কি জ্বালা ছাড়লে কি জ্বালা, সে জায়গায় দাঁড়িয়ে এখানে গান শোনাচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা বেশ,
ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা,
তাই নাকি?
বিয়ে করলে জ্বালা দাদা ছাড়লেও জ্বালা, ও দাদু না করলেও তো চলে না, এই আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, এই আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, দাদা গো দাদা গো না করলেও তো চলে না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। একেবারে নিতাই গৌর হরিবল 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 হরিবল।
ওই আমি করেছি বিয়ে, বিয়ে ও যে নয়া পাড়াতে, আর সুতা কাটা চলছে মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ওই আমি করেছি বিয়ে, ও যে নয়া পাড়াতে, সুতা কাটা চরচির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ও বউয়ের ডাব সাবান না হইলে, ও বউয়ের ডাব সাবান না হইলে, দিদি গো দিদি গো বাথরুম যাওয়া চলে না। মানে আমার বাবার নয়া পাড়া তো খুব স্টাইল আর কি, ডাব সাবান, নারকেল সাবান, বাটি সাবান, ঘটি সাবান আছে।
ওরে মূর্খ, তা নয়, ডাব বলে একটা সাবানের নাম আছে।
হ্যাঁ, ওই ডাব সাবান না হলে বাথরুমে যায় না আর কি। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। আরে একবার নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। ও বৈকালে 5টা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, ওগো শুনছো, 500 টাকা দাও, যাবো বিউটি পার্লারে, যাবো শপিং মলে। ও বৈকালে 5টা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, 500 টাকা দাও, যাবো বিউটি পার্লারে, যাবো শপিং মলে। ও সে যে বাংলা ছবির ধার ধারে না, আমার বউ বাংলা ছবির ধার ধারে না, দাদা গো দাদা গো হিন্দি ছাড়া বোঝে না। কি বুঝলেন? আমার বউ আবার মডার্ন তো হিন্দি ছাড়া বলে না। কিয়া করতা है, কাহা যাতা है, কি খাতা है, কত জ্বালা বুঝলেন, ছাড়তেও পারি না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। ও বিয়ে করলেও জ্বালা, ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা, ছাড়লেও জ্বালা, ও দাদু ও দাদু না করলেও তো চলে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো আমার মতো আমার মতো আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না।
সেবাই খুব সুন্দর।
10 টাকা দেন, গান ভালো হলো
কেন? সারা জীবন আমার কাছেই থাকছো, আবার আমার কাছ থেকে 10 টাকা কেন? আমি তোমাকে 1000 টাকা দেবো, কিন্তু পূর্ব পশ্চিম দক্ষিণ প্রান্তে আমরা কোথাও যেন সুপাত্রী সন্ধান পেলাম না।
পেলেন না?
এখনো ছুটে যাব সে উজানি পথে। তার পূর্বে পথ চলতে চলতে আমরা ক্লান্তিত। চলো দেখা যায় সামনে বট বৃক্ষ, ওই বৃক্ষের নিচে কিছুক্ষণ বিশ্রামে নত হই।
ঠিক বলেছেন বাবু। তাহলে আমরা দুইজন বসে বসে একবারে গু দিয়ে মুড়ি মাখিয়ে খাবো।
কি দিয়ে মুড়ি খাবে?
গু মুড়ি।
ওরে মূর্খ, তা নয়, গুড় মুড়ি।
হ্যাঁ তো এক কথা দিয়েছি একবারে। চলুন চলুন।
ওটা গুড়, গুড়। এসো এসো আমার সঙ্গে।
অত স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু মনসা, ওগো স্বার্থ ছাড়া ভালোবাসে মা মনসা।